এক ভিডিওতে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার অফার করছে। আমি যদি একটা ভিডিও করি আর ওই ভিডিওটাতে যদি এক মিলিয়ন ভিউজ হয় তাহলে আমি পেয়ে যাব প্রায় পঞ্চাশ হাজার টাকা। আমি ভিডিও করে কত টাকাই বা ইনকাম করি? পুরোদিন গাড়ি চালানোর পরে আমার মাস শেষে বেতন হয় পঞ্চাশ ষাট হাজার টাকা। আর আমি যদি একটা ভিডিওতে পঞ্চাশ হাজার টাকা পাই, এটা তো আমার জন্য। আমি যেভাবে ভিডিও করি আমি ফাইন খাওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এখানে অনেক ক্যামেরা রয়েছে। আর আমি যদি ঘরে বসে একটা ভিডিও করি, ওই ভিডিওটা যদি এক মিলিয়ন ভিউজ হয় তাহলে তারা আমাকে দেবে পঞ্চাশ হাজার টাকা। এখন আপনারাই বলেন, আপনারা যারা আমাকে ফলো করেন, যা ভিডিও দেখেন, সাপোর্ট করেন, আপনাদেরকে যদি আমি একটা জুয়ার কথা বলি তাহলে আপনারা তো লোভে পড়ে ওটা করবেন না। আর ওরা চাইতেছে আমার আইডিটা যেহেতু প্রবাসী সার্ভারে চলে, তার মানে প্রবাসীদেরকে তারা টার্গেট করছে। আমার আইডি থেকে যদি একটা ভিডিও করা যায় আর তাদেরকে যদি জুয়ায় আমি লিপ্ত করাই দিতে পারি তাহলে আমি পেয়ে যাব পঞ্চাশ হাজার টাকা। বর্তমানে এশিয়া কাপ চলতেছে দুবাইতে, আর তারা ওই সুযোগটা হয়তো বা কাজে লাগাইতে চাইতেছে। আমার আইডিটা যেহেতু দুবাই সৌদি আরব সার্ভারে চলে, ওরা চাইতেছে এই সমস্ত প্রবাসীদেরকে তারা জুয়া বা বেটিং এর ভিতরে লিপ্ত করার জন্য। আমার একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, আমরা যারা হাড় ভাঙা পরিশ্রম করি, এত কষ্ট করে টাকা ইনকাম করে, আমরা জুয়া আসক্ত হব না, আমি জুয়ার প্রমোট করব না। পঞ্চাশ হাজার টাকা কেন, আমাকে যদি দশ লাখ টাকাও দেয় তবু আমি প্রবাসী ভাইদেরকে জুয়ার প্রমোটের ভিডিও দেব না, এটা আমার প্রতিজ্ঞা। আমার থেকে কারো ক্ষতি হোক এটা আমি চাই না। তারা আমাকে গত এক দুই মাস যাবৎ মেইল করতেছে, আমি যেহেতু তাদের প্রমোটটা করে দিই আর আমি যেহেতু পঞ্চাশ হাজার টাকা নিয়ে ফেলি। সোজা কথা একটাই বলে দিলাম, আমি জুয়ার প্রমোট করি না। আমাকে যারা ফলো করে, আমার ভিডিও যারা দেখে, তারা আমাকে ভালোবাসে বা আমার কথাবার্তা শুনে তারা আমাকে ফলো করে। আমি চাই না আমার মাধ্যমে তারা জুয়ায় লিপ্ত হোক। অনেকজনে জুয়ার প্রমোট করে, তারা আমাকে অনেক ধরনের বোঝানোর চেষ্টা করছে, তোমার আইডি থেকে করলে একটু ভালো হবে, তোমার আইডিটা প্রবাসী সার্ভারে চলে, প্রবাসীদের কাছে তোমার ভিডিওটা পৌঁছাবে। তার মানে তারা কাদেরকে ফলো করছে বা কাদেরকে টার্গেট করছে আপনারাই কমেন্ট করে বলুন। পঞ্চাশ হাজার টাকা এমনও মাস গেছে আমি লস দিয়ে ফেলছি, আমি এক বিন্দু পরিমাণ চিন্তা করি নাই। আর পঞ্চাশ হাজার টাকার জন্য আমি শত শত মানুষকে জুয়ায় লিপ্ত করব, এটা কখনোই হতে পারে না। আমি কখনো জুয়ার প্রমোট করব না। যতদিন আমি এই ভিডিও জগতে আছি আমার আইডি থেকে কখনোই জুয়ার প্রমোটের ভিডিও আপনারা পাবেন না। ড্রাইভিং কাজ করে বা হাউস ড্রাইভার কাজ করে আমি ভালোই আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যতটুকু আমাকে হালালের ভিতরে রাখছে আমি ভালোই আছি। আমি আর পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকার জন্য জুয়ার প্রমোট করতে চাই। গত পনেরো ষোলো বছর আমি এই প্রবাসে আসছি, অনেক সুযোগ আমার কাছে আসছে হারাম পথে টাকা ইনকাম করার জন্য। আমি চাইলে বছরে কোটি টাকা ইনকাম করে দেশে চলে যাইতে পারতাম, এতদিন কোটি টাকা থাকতাম। এখন আমাকে দুই টাকার হাউস ড্রাইভারের চাকরি করতে হতো না। যাই হোক, বর্তমানে যে সমস্ত বেটিং সাইটগুলো আছে এগুলা থেকে আপনারা সাবধানে থাকবেন। আপনাদের হালাল পথে টাকাকে আপনারা নষ্ট করবেন না। হাড় ভাঙা পরিশ্রম করে আপনারা যে টাকা ইনকাম করেন ওই টাকাটা নিজের জন্য রাখুন, নিজের পিছনে ব্যয় করুন, কোনো জুয়ার পিছনে না, অবৈধ কোনো কাজে আপনারা আশা করি আপনাদের হালাল টাকা নষ্ট করবেন। আমি না হয় তাদের জন্য ভিডিও বানাইলাম না, কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা লোভে পড়ে ওই সমস্ত ভিডিওগুলো বানায় বা জুয়ার প্রমোট করে। অনেকজনে ভিডিও তৈরি করে, আপনারা দেখবেন তারা বলে কমেন্ট বক্সে একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে গিয়ে অনলাইনে কিভাবে টাকা ইনকাম করতে পারবেন ওইটা বলা আছে, আর ওইটাই মানে জুয়া, জুয়ার প্রমোট করছে জুয়ার। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।